আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে দেখতেই পারছেন ফুল মুন। আর আমরা যখন কুয়াকাটায় যাই তখন ফুল মুন ছিল। ফুল মুনটা খুবই ভাল লাগছে, কিন্তু চাঁদটা দেখতে ভাল লাগছে। কক্সবাজারে যেমন ফুল মুনের সময় সমুদ্র সৈকতে অনেক ভালো লাগে হাঁটতে, তারপরে সাগর দেখতে, ওরকম কিছু ছিল না। কারণ কুয়াকাটার সাগর আছে বলে মনেই হয় না। আমি জানি না আমার সাথে কে কে একমত থাকবেন, যারা একমত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাকে যদি জিজ্ঞেস করা হয় আসলে কুয়াকাটা কি দেখতে যাবা বা সেকেন্ড টাইম কি তুমি যাবা কি না কুয়াকাটায়, আমি তাহলে বলবো হ্যাঁ, আমি সেকেন্ড টাইম যাব। কিন্তু কুয়াকাটার জন্য না বা কুয়াকাটার সমুদ্র সৈকতের জন্য না, যাব শুধু খাওয়ার জন্য। খাওয়ার জন্য হলো গিয়ে মাছ খাওয়ার জন্য। অনেকেই বলতে পারেন এই মেয়ে শুধু মাছই খায় মাছই খায়, মানে একদম বিরক্ত অনেকেই হয়ে যেতে পারেন, বাট আসলে মাছটা আমার খুবই ভালো লাগে। মাংস টাংস থেকে মাছটা আমি খুবই প্রেফার করি। আর কুয়াকাটা মাছের জন্য আমি বলবো বেস্ট একটা জায়গা। যারা মাছ পছন্দ করেন বা ক্র্যাব পছন্দ করেন বা সি ফুড পছন্দ করেন, আপনারা কুয়াকাটা দেখতে না গেলেও হলে অবশ্যই সি ফুড বা মাছ বা ক্র্যাব খেতে যাবেন। এই ক্র্যাবটা আমি কোনো দিনও ভুলবো না, এটা এত মজা ছিল, মানে কি বলবো, মানে পুরা ক্র্যাবটা আপনি খেয়ে ফেলতে পারবেন। আমি আসলে কেন বলছি আমি এই ধরনের ক্র্যাব আগে কখনো খাইনি, কারণ কক্সবাজারে আমার বেশ কয়েকবার যাওয়া হয়েছে, কিন্তু কক্সবাজারের সি ফুড না আমার কাছে অতটা ভালো লাগে না, এই রাস্তার পাশেরগুলা। কিন্তু কুয়াকাটা এমন একটা জায়গা যেটা রাস্তার পাশে সি ফুডও অনেক মজা। আর বিশেষ করে এই উপরে যে মশলাটা দেয়, আপনারা যারা কুয়াকাটায় থাকেন বা এই মানে যান কুয়াকাটায় বা যাবেন, তারা আমাকে প্লিজ এই মশলাটা কি দিয়ে বানায় বা কিভাবে বানায় বা কিনতে পাওয়া যায় কিনা এটা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ওরা ডিপ ফ্রাই করে, এটা বাঁশপাতা ফ্রাই ছিল, তারপর পুরো কোরাল নিয়েছিলাম আমরা একটা। ওই দিন শুধু এই সি ফুড দিয়ে ডিনার করেছিলাম, আমাদের ডিনারই ছিল যত সি ফুড ছিল ওখানে সব। আর এমন না যে কোনোটা বলবো যে হ্যাঁ এইটাতে গন্ধ বা এটা মজা না, প্রতিটা সি ফুড দুই তিনবার করে আমরা নিয়েছি, বাচ্চা থেকে বড় সবাই এই সি ফুড খেয়েছে, সবাই অনেক মজা পেয়েছে, সবাই মানে ওদেরকে যদি আমার মানে আমরা ওখানে যারা যারা গিয়েছিলাম, ভাগ্নি, আমার বোন, আমার ভাইয়া, সবাইকে যদি আমরা বলি যে আসলে কুয়াকাটা কেন যাবা, সবাই বলবে এক নামে যে মাছ আর কাঁকড়া খেতে যাব, অনেক মজা। আপনারা যারা গিয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কুয়াকাটার সবচেয়ে বেশি কোন জিনিসটা ভালো লেগেছে।